সবার সম্মিলিত যেই চাওয়া, সেই চাওয়াটা পূরণ হবে। এটা হতো যদি আসলে সব প্যানেল থেকেই কোনো মানে এককভাবে একটা প্যানেল জিতে যাওয়া, এবং যেটা নির্বাচন নিয়েও প্রশ্ন থেকে গেছে, নির্বাচনের স্বচ্ছতা নিয়েও সেই স্বচ্ছতা, সেই প্রশ্নগুলো কিন্তু এখনো মীমাংসিত না।
সেই চাওয়াটা পূরণ হবে। হুম।
তো এই কারণে কি না জানি না, এই ধরনের কিছু স্বেচ্ছাচারী আমরা আচরণ দেখেছি। বিশেষ করে এই গত কয়েকদিন আগেরই ঘটনা, ঢাকা বিশ্ববিদ্যালয় ফজিলাতুন্নেছা মুজিব হলের নাম পরিবর্তন নিয়ে। এই নাম পরিবর্তনের কথা আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকেই বলছি যে এই নাম, এবং অবশ্যই মুজিব হলের নাম পরিবর্তনের কথাও মানে সবাই বলছে, যারা রাজনীতি করে না তারাও বলে আসছে যে এই নামগুলো পরিবর্তন করা উচিত। এখন নাম পরিবর্তন হয়ে কি হবে সেইটার মানে জিম্মাদার কারা হবে, এটা নিয়ে প্রশ্ন তো থেকেই যায়। তো যেহেতু এখন ডাকসু হয়েছে এবং হল সংসদ আছে প্রতিটা হলেই, তো হল সংসদের এখানে বড় একটা ভূমিকা থাকা উচিত এবং হলের প্রশাসন আছেন আছেন অলরেডি।
হুম।
হল সংসদ কিন্তু ডাকসুর অধীনে কাজ করে না। হল সংসদ একটা স্বতন্ত্র সত্তা যা হল প্রশাসনের অধীনে কাজ করে। কিন্তু হুট করেই দেখা গেল ডাকসু থেকে ঘোষণা এসেছে যে ফজিলাতুন্নেছা মুজিব হলের নাম পরিবর্তন করে ফেলানি হল রাখা হবে। ফেলানির নাম নিয়ে আমাদের কোনো অসুবিধা নাই বা কারোই কোনো, ইভেন ফজিলাতুন্নেছা মুজিব হলের যে মেয়েরা তারাও কিন্তু কোনো ধরনের মানে আপত্তি এখানে করেন নাই, কিন্তু তাদের চয়েস আছে এখানে। তারা বলেছেন যে আমাদের নাম পরিবর্তন হবে, কিন্তু এখানের নামটা কি হবে সেটা শিক্ষার্থীরা নির্ধারণ করবে, এবং ভোটও হয়েছে। আমরা দেখেছি ভোট যখন হয়েছে তখন বিভিন্নভাবে ন্যারেটিভ উৎপাদন করার চেষ্টা করা হয়েছে যে মুক্তিযুদ্ধের নাম দিয়ে আওয়ামী চেতনা ফিরে আসলো কিনা, এই ধরনের কথা এসেছে। অথচ আমরা দেখেছি মুক্তিযুদ্ধে স্বীকৃত মাত্র দুইজন নারী যোদ্ধা আছেন, এবং তাদের একজনের নামে যখন নামকরণ করা হবে তখন এখানে মানে সর্বজন সার্বজনীন একটা ঐক্য আসার কথা ছিল যে নাম আমাদের নারীদের সংগ্রামের জন্য যে মুখ, তাদের সংখ্যা খুবই লিমিটেড। আমরা দেখেছি আমাদের নারীদের যারা সংগ্রাম করেছেন এই ভূমিতে তাদের সংখ্যা খুবই লিমিটেড, এবং আমরা তাদের ধরে রাখতে চাই, ইতিহাসে আমরা তাদের উদযাপন করতে চাই। যখন এই ডিবেটগুলো আসে তখন আলটিমেটলি ঘুরে ফিরে ওটা নারীদের ওই ওই এসেই চলে যায় যে নারীরা আসলে মানে অমুক ঈদ দিতে চাচ্ছে, বুঝি ভারত বিরোধিতা নারীরা করতে চায় না, ব্যাপারটা এরকম। অথচ দিল্লি না ঢাকা স্লোগান আমরা দুই হাজার উনিশ সালেই দিয়েছি।